হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন টিক্কা কাবাব। ঘরোয়া উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে এই চিকেন টিক্কা কাবাব তোমাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলো শুরু করি। বোনলেস চিকেনকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার 1 চামচ ভিনিগার, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ শাহি গরম মশলা, 1 চামচ টিক্কা মশলা, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচ টক দই, অল্প নুন আর 1 চামচ সাদা তেল দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার পর আমি পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো এইভাবে কেটে রেখেছিলাম, মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। এবার শিকেতে আমি প্রথমে মাংসটাকে গেঁথে দিলাম, তারপরে ক্যাপসিকাম দিলাম, পেঁয়াজ দিলাম, আবার মাংস দিলাম, ক্যাপসিকাম দিলাম, পেঁয়াজ দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা শিকেতে গেঁথে নিচ্ছি। তাওয়াতে 2 চামচের মতন সাদা তেল দিয়ে ভালো করে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিলাম। এবার একটা করে শিক তাওয়ার মধ্যে দিয়ে আমি মিডিয়াম আঁচেতে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে। এবার আমি শিকগুলোকে উল্টিয়ে দিলাম। এবার ব্রাশের সাহায্যে গায়েতে তেল মাখিয়ে নিচ্ছি। শিক টিক্কা কাবাব রেডি হয়ে গেছে। একটা ট্রের মধ্যে আমি পরিবেশন করে নিয়েছি। এই সুন্দর রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।